পুকুর থেকে উদ্ধার হলো এক গৃহবধূর পচা গলা মৃতদেহ। গৃহবধূর মৃত্যুতে খুনের অভিযোগ আনলো বাপের বাড়ির লোকজন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের গড়হরিপুর গ্রাম পঞ্চায়েতের জ্যোতিবার এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত গৃহবধূর নাম বিজলি বেরা, বয়স প্রায় 40 বছর, বাড়ি দাঁতন 2 নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের জ্যোতিবার গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 3 দিন ধরে নিখোঁজ ছিলেন এই গৃহবধূ। অবশেষে শনিবার সকালে বাড়ির কাছে একটি পরিত্যক্ত পুকুরে উদ্ধার হয় তার পচা গলা মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার অন্তর্গত জোড়াগেরিয়া ফাঁড়ির পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় খুনের অভিযোগ তুলেছে মৃতার বাপের বাড়ির লোকজন। মৃতার বাপের বাড়ির লোকজনের অভিযোগ, মৃতার স্বামী প্রদীপ বেরা তাদের মেয়েকে মেরে পুকুরে ফেলে দিয়েছে। যদিও পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বেলদা থানার অন্তর্গত জোড়াগেরিয়া ফাঁড়ির পুলিশ। ইতিমধ্যে স্বামী, শাশুড়ি সহ ওই পরিবারের অপর এক সদস্যকে আটক করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়।
সোজা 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 করে হাঁট, অত নাটক দেখাতে না, সোজা করে হাঁট, সোজা করে হাঁট।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে গেলে অনেক কিছু। দেখুন, আজকে এই প্রদীপ বেরার সঙ্গে মানে বিবাহ সূত্র প্রায় 20 থেকে 25 বছর হয়েছে, কিন্তু পারিবারিক সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে কম বেশি প্রায় প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে। তো এমন কিছু ঘটনা হয়নি যে তাকে খুন করে একটা পুকুরের মধ্যে হ্রদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, এরকম পরিস্থিতি তৈরি হয়। তো সবচেয়ে খারাপ লাগলো, ওর জামাই দুজনকে পাঠিয়ে দিল ফিল্ডে যে তোমরা খুঁজে দেখো, সে কোথাও বেরোয়নি। গ্রামের পাড়া প্রতিবেশী, সাইড পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষকে, আত্মীয় স্বজনকে কাউকে কোনো কিছু বলেনি। এবার ব্যাপার হচ্ছে, আমরা যা হোক আজকে দেখলাম সকালে কেউ হয়তো দাঁত মাজতে গিয়ে দেখলো যে একটা মৃতদেহ পুকুরের মধ্যে ভেসে আছে। সেই সূত্রে খুঁজে পাওয়া গেল। তারপর লোক জড়ো হলো, প্রশাসনের মাধ্যমে আমরা খবরও দিয়েছি, প্রশাসনও গেছেন। এই মার্ডার কেসে সবচেয়ে বড় আসামি হচ্ছে ওর দাদা, মা এবং ওর স্বামী যে প্রদীপ বেরা, ওরা পুরো একদমই জড়িত। এই প্ল্যান মাফিক একদমই মার্ডার করা হয়েছে ওকে।
মানে
আর আমরা একটা জিনিসই আবেদন করব প্রশাসনের লেভেলে বা যারা আছেন বা আইনানুগ ব্যবস্থা নিয়ে, যাতে ওদের একদম কঠিনত ব্যবস্থা নেওয়া হোক, যেন ফাঁসি পর্যন্ত হোক, আমরা এটা চাই।
যে মারা গেছে তার নাম কি?
যে মারা গেছে বিজলি বেরা।
কে হন আপনার?
আমার পিসিমণি।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ ঘড়াই।
ঘটনা কী হবে, ঘটনা তো আমরা তো বাড়িতে ছিলাম। হঠাৎ আমাদেরকে ফোন করে যখন এসে বলল যে বাড়িতে নেই বোন। হ্যাঁ, তারপরে বাড়িতে নেই বোন খবর দিল, সে খোঁজাখুঁজি করে বাড়ির আশেপাশে প্রতিবেশীকে কাউকে জানায়নি এবং আমাদেরকে জানিয়েছে যাওয়ার পরে। হ্যাঁ, তারপরে সে বলল আমি একা খুঁজে চুপচাপ বাড়িতে আছি, বসে আছি, আর কাউকে কিছু বলেনি। হ্যাঁ, না প্রতিবেশী বলেছে, না গ্রামের কাউকে বলেছে, কাউকে কিছু বলেনি। তারপরে এটা দীর্ঘ 3 দিনের পর দেখা গেল তার বাড়ির পাশে একটা পুকুরের ডোবার নিচে মেরে ঢুকে দিয়েছে, দেখা গেছে।
কে মেরেছে?
মেরেছে তার স্বামী, আমার
তার স্বামী, তার শাশুড়ি।
তার স্বামী মেরেছে। এবং তার শাশুড়িকে আমি গিয়েছিলাম, জিজ্ঞেস করেছিলাম, তার শাশুড়িও যুক্ত আছে এবং ওনার দাদা একদম গায়ের কাছে পাশাপাশি ঘর, উনিও যুক্ত আছে। কেন কেন একদম পাশাপাশি একা একটাই ঘর।
কি কারণের জন্য মারলো আপনার বোনকে?
কী কারণের জন্য এত বছর বিয়ে থা করেছে, কোনো কিছু ঝামেলা নেই, তো হঠাৎ এই হলো কেন, সেটাই মেন পয়েন্ট।
জানেন না কি কারণে মারলো?
না, কী কারণ হলো আমরা জানি না।
তো খুন করেছে এইটুকু
বলেছে, ফোন করেছে এইটুকু যে টুকিটাকি একটু সামান্য ওনার সঙ্গে মতবিরোধী হয়েছে আর কি।
খুন করেছে আপনার একদম শিওর?
ফোন করেছে যখন যাওয়ার পরে ফোন করেছে, যে খোঁজ খোঁজ করে দিয়ে খোঁজ নিখোঁজ বলে তারপরে ফোন করেছে।
না খুন দিয়ে খুন করেছে এটা শিওর আপনার?
হ্যাঁ, খুন করেছে দেখলাম তো, পাড়া প্রতিবেশী দেখেছে, যতজন গিয়েছিল দেখেছে যে এটা।
কি নাম আপনার বোনের?
বোনের নাম বিজলি, বিজলি বেরা।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র ঘোড়াই, আমার বোন হয়।
কে হন?
এখন 15 তারিখ মিসিং হয়েছে, 16 তারিখ আমাকে সন্ধ্যার সময় ফোন করে বললো যে দাদা একটু আসুন তো, কী করা যাবে, খুঁজে পাচ্ছি না কোথাও, দুনিয়া গোটা দেখে নিলাম, বন্ধু বান্ধব সব জায়গায় দেখে নিয়েছি, গোটা খোঁজাখুঁজি করছি, তাও কোথাও দেখতে পাচ্ছি না। তো আমি বললাম কী করা উচিত আমাকে বললো। আমি বললাম তাহলে তুমি আগে থানায় মিসিং করো, আগে থানায় তো মিসিং কেস করবে। 17 তারিখ এসে সকালে আমার পঞ্চায়েতকে নিয়ে আমরা এসে মিসিংটা করে দিয়ে গেলাম। তো আজকে সকাল 7:30-এর দিকে হঠাৎ রাস্তার পাশে একটা পানা পুকুরের মতো ছিল, সেখানে একটা উঁচু হয়ে ভেসে আছে, তো গন্ধ ছড়াচ্ছে। তখনই সবাই চিৎকার করলো যে এখানে কি গন্ধ হচ্ছে, কেন, কি ব্যাপার, কি দেখো সবাই। দেখতে গিয়ে এটাই দেখা গেল যে তার বডিটাই দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, পুলিশ যান, তার বডি উদ্ধার করে নিয়ে আসেন। তারপরে তার মানে মা এবং তার দাদা এবং যে অপরাধী তাকেও সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছেন পুলিশ এবং নিয়ে এসছেন।
মানে কি মনে করছেন কিভাবে হয়েছে এই ঘটনা?
ওটা ঘটনাটা হয়েছে তাকে যে কোনোভাবে মেরে দিয়েই ফেলে দিয়েছে, এরকম একটা অনুমান করা হচ্ছে।
মানে মেরে পুকুরের মধ্যে ফেলে দিয়েছে?
হ্যাঁ, এটাই অনুমান করা হচ্ছে, সেটা কিছু বলতে পারবো না।
কি কারণে মারলো কিছু জানেন?
কি নাম মৃতার যে মারা গেছে?
যে মারা গেছে তার নাম বিজলি বেরা, বয়স 40, আর তার স্বামীর নাম প্রদীপ বেরা।
কি নাম আপনার?
আমার নাম সীতারাম প্রধান,
বাড়ি?
বাড়ি ওই গ্রামেরই।
মানে কোথা খুঁজে পাওয়া গিয়েছিল না, কিছুদিন যাওয়ার পরে 4-5 দিনের পরে মিলল। হ্যাঁ, আমরা তো এখানে কেস টেস করবো বলে এসছি আর কি।
মানে কি ঘটনা ঘটেছে, মানে কি খুন করা হয়েছে?
হ্যাঁ, ওর স্বামী।
কে খুন করেছে? কিভাবে খুন করেছে?
কীভাবে করেছে এখন তো বোঝা যাচ্ছে না।
হুম।
হ্যাঁ, তারপরে পোস্টমর্টমের পরে দেখা যাবে কী ব্যাপারটা, কী হয়েছে না না, কী জন্য, হ্যাঁ, কী কারণে কী জন্য ওটা তো জানি না।
মানে কেন খুন করলো জানেন কিছু? হঠাৎ কি কারণের জন্য তার স্ত্রীকে মারতে গেল?
হ্যাঁ, প্রোগ্রামে থাকতো আগে।
কি নাম আপনার? কি নাম আপনার?
হিরালাল মাইতি, আমি ওর জামাই হই।
কে হন? ঘটনা ঘটেছিল?
ঘটনা অ্যাকচুয়ালি 15 তারিখ 15/10-এ আমরা জানতে পারি যে ওই জানায় ওর স্বামী প্রদীপ বেরা যে আমার স্ত্রীকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে, আমরা সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
15/10 15/10
তারপরে তো ঠিক আছে জানাই আমাকে। তারপরে গতকাল এসে 17 তারিখ থানায় একটা জিডি করে, মিসিং জিডি করে সে একটা। তারপরে জিডি করে গেছে বাড়ি, আত্মীয় স্বজনকে নিয়ে খোঁজাখুঁজি করেছেও বললো চারদিকে। ওর মা শ্বশুরবাড়িও আমাদের সেই একই বুথে, ভাটপাড়া গ্রামে। শ্বশুর বয়স্ক, ওর মা আর কেউ তেমন বাড়িতে নেই। তারপরে আজকে আমরা 8টার দিকে খবর পাই, হঠাৎ ওই গ্রাম থেকে জতুয়ার থেকে খবর পাই যে একটা ওর বাড়ির সামনে পুকুরে একটা বডি ভাসছে।
7:30, 8:30, হ্যাঁ।
তখন সবাই গ্রামবাসী গিয়ে দেখে যে ওর স্ত্রী, মানে বিজলি বেরা বডি ওটা। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ তারপরে গিয়ে বডি উদ্ধার করে নিয়ে আসে এবং তার স্বামী, তার
ভাসুর, তার মা।
দাদা ভাসুর আর তার শাশুড়ি মাকে নিয়ে এসছে পুলিশ।
কি মনে করছেন কি হয়েছে?
কী হয়েছে এখন আমরা বুঝতে পারছি না কি ব্যাপার।
ময়না তদন্ত করলে বোঝা যাবে, স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে।
পুলিশ তার ইনকোয়ারি করলে নিশ্চয়ই বোঝা যাবে কি সত্যিকারের ঘটনা কী।
কি নাম আপনার?
আমার নাম চন্দন ওঝা।
হ্যাঁ,
আমার মির্গি রোগ ছিল না।
তো আপনার স্ত্রীকে মেরে দেওয়ার অভিযোগ করেছে আপনার শ্বশুরবাড়ির লোকজন, আপনি মেরে দিয়েছেন যে পুকুরে।
আমার স্যার প্রথম থেকে যখন তার স্ত্রীর সঙ্গে যা হয়েছে, আমার শ্বশুর আমার বাড়িতে উপস্থিত ছিল তখন। আমি এখন কি বলবো,
আপনার স্ত্রী কবে থেকে নিখোঁজ ছিল?
15 তারিখ
আপনি কিভাবে জানতে পারলেন আপনার স্ত্রী পুকুরে আছে?
চারদিকে খুঁজেছি স্যার, এখানে মেশিন ডায়েরি করতে এসেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাই, সিসি ক্যামেরা সব দিকে চেক করেছি স্যার।
তাহলে আপনার নামে কি মিথ্যে অভিযোগ করছে নাকি?
স্যার আমি কি বলবো এখন, আমার স্ত্রী মারা গেছে, এখন আমার মাথায় আর কিছু নেই।
কি নাম আপনার?
প্রদীপ বেরা।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।